সুকান্ত মজুমদারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের তৃণমূল ছাত্র পরিষদের। সামাজিক মাধ্যমে ভুয়ো উস্কানিমূলক ছবি ও তথ্য পোস্ট করার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। এ বিষয়ে মঙ্গলবার বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তৃণমূল ছাত্র পরিষদ। তুফানগঞ্জ 2 ব্লকের তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি আবু বক্কর সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল থানায় গিয়ে অভিযোগ দায়ের করে। অভিযোগে বলা হয়েছে, সুকান্ত মজুমদার সমাজ মাধ্যমে ভুয়ো ভিডিও ও উস্কানিমূলক বার্তা ছড়িয়ে রাজ্যে অশান্তি তৈরি করার চেষ্টা করছেন। এই কাজের সঙ্গে আরও বিজেপি নেতৃত্বও জড়িত বলে দাবি করেছেন আবু বক্কর সিদ্দিকী। তার কথায়, বিজেপি ইচ্ছাকৃতভাবেই ভুয়ো বিভ্রান্তিকর তথ্য প্রচার করে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। আমরা প্রশাসনের কাছে দাবি করছি, দ্রুত তদন্ত করে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হোক। এ বিষয়ে এখনও বিজেপির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রশাসন অভিযোগ গ্রহণ করেছে এবং তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তথা বালুরঘাটের সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তার টুইট থেকে মিথ্যা পোস্ট, ভুয়ো পোস্ট করে ভায়োলেশন করার চেষ্টা করছে বাংলায়। উনি বলছেন যে প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠানে নাকি পশ্চিম বাংলায় দাঙ্গা লাগে, তাই বিভিন্ন জায়গার এনআরসি এর আন্দোলনের ছবি, সিএ আন্দোলনের ছবি, জলন্ধরের একটি বাড়ির লাগানো ছবি, এগুলো দিয়ে বাংলার ধর্মীয় অনুষ্ঠানে দাঙ্গা লাগানোর কথা পোস্ট করে বাংলা অশান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা আজ বক্সিরহাট থানায় আমরা তুফানগঞ্জ 2 নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ পক্ষ থেকে মামলা দায়ের করলাম, যাতে আগামী দিনে এই ভায়োলেশন যাতে বন্ধ হয়, বাংলায় সম্প্রীতি শান্তি যেন বজায় থাকে, এজন্যই আমরা আজকে মামলা দায়ের করেছি বক্সিরহাট থানায়।
আপনার নাম এবং দায়িত্ব?
আবু বক্কর সিদ্দিক, সভাপতি, তুফানগঞ্জ 2 নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।